নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সকাল সকাল উঠে পড়েছি। দেখো চারিদিকের ওয়েদারটা কত সুন্দর লাগছে। আর সকাল সকাল উঠে ফুলগুলোও তুলে নিচ্ছি। দেখো অনেকগুলো সাদা ফুল তুলেছি, এখন তুলবো জবা ফুল, তারপরে টগর ফুল, এখানে নয়নতারা ফুল আছে কিছু। ফুলগুলো তুলে নিই, তারপরে পুজো দিয়ে নেব। সকাল সকাল স্নান করে পুজো দিয়ে আমরা দুজন যাব মন্দিরে, রঙ্কিনী মায়ের মন্দিরে পুজো করতে। সেই জন্য সকাল সকাল উঠে ফুল বেলপাতা সব কিছু গুছিয়ে নিচ্ছি। আরে বাবা, ফুল তুলতে এসে কি দেখছি, এখানে আম পড়ে রয়েছে। এ দেখো কি সুন্দর গাছ পাকা আম পড়েছে, তুলে নি চলো। আর দেখো এই যে এখানে বাড়ির থেকে নিয়ে এসে হেলেঞ্চা শাক আর ঘ্যাটকল শাক লাগিয়েছিলাম। তোমরা এই ঘ্যাটকল শাককে আর কী নামে চেনো আমাকে অবশ্যই জানিও। এইখানে দেখো আর একটা আম পড়ে রয়েছে, একদম হলুদ হয়ে গেছে। তো চলো আমটা তুলে নিই। তো আমরা এখন বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। ঘরে পুজো দেওয়া সব কিছুই হয়ে গেছে, অনেক তাড়াহুড়োর মধ্যে দেখাতে পারিনি ঘরের পুজো দেওয়া। তো চলো এখন যাওয়া যাক। আমরা যাচ্ছি jadugoda রঙ্কিনী মায়ের মন্দিরে। আমাদের কোয়ার্টারের থেকে খুব বেশি দূর না, বারো কিলোমিটার মতো। আর যেতেও সময় লেগেছিল ওই কুড়ি পঁচিশ মিনিট মতো। চলো বন্ধুরা, রাস্তার দুই পাশে সুন্দর দৃশ্য দেখতে দেখতে তোমাদের সাথে এই রঙ্কিনী মায়ের মন্দিরের কিছু ঐতিহাসিক রহস্যময় ঘটনা যেগুলো আমি জেনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমিও অনেক video দেখে জানতে পেরেছি, আর এখানে যে লোকাল লোক আছে তাদের মুখেও শুনেছি। অনেক বছর আগে দেবী জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন দেবীর পিছনে একটা অশুভ শক্তি রাক্ষস দেবীর পিছু নেয়। তখন মা ওইখানে ধোবিঘাট ছিল, ওই ধোবিঘাটে একটা ধোপার থলির মধ্যে লুকিয়ে পড়ে। তারপরে মা অনেক শক্তি পায়, শক্তি পেয়ে ওই রাক্ষসটাকে বধ করে দেয়। তারপরে ওই ধোপাটা, ওই ধোপাটার নাম ছিল নন্দ। তো নন্দকে স্বপ্ন দেখায় যে একটা মন্দির বানিয়ে এই পাথরটাকে রেখে ওইখানে পুজো করতে। তারপরের থেকে ওই মন্দিরে মা রঙ্কিনী রূপে পূজিত হয়। মা রঙ্কিনী হচ্ছে মা কালীর আর একটা রূপ। এটাও শোনা যায় পাঁচশো বছর আগে এই মন্দিরে নরবলি দেওয়া হতো। তারপরে তখন যখন ইংরেজদের রাজত্ব চলছিল, তখন ইংরেজরা এটা জানতে পেরেছিল যে এখানে নরবলি হয়। তখন ওরা এই মন্দিরে পুজো আর নরবলি বন্ধ করে দিয়েছিল। এখন এই মন্দিরে পাঁঠা বলি হয়। আর এই যে যে স্থানটা, মানে Ghatshila, তারপরে Galudhi, এই jadugoda, এই পুরো স্থানটাকে বলা হয় রঙ্কিনী মায়ের মাটি।
মানে এখানে রঙ্কিনী মা খুবই জাগ্রত। রঙ্কিনী মায়ের কাছে মন থেকে যে যা চাইবে মা তাকে সেটা অবশ্যই দেবে। আমি তোমাদের সাথে যে গল্পটা শেয়ার করলাম, জানি না এটার মধ্যে কতটা সত্যতা আছে, কিন্তু এটা সত্যি যে এটা রঙ্কিনী মায়ের মাটি। এখানে মায়ের কাছে মন থেকে যে যা প্রার্থনা করবে, চাইবে, সেটা মা অবশ্যই পূরণ করবে। তো চলো দেখো চারিপাশে সুন্দর পাহাড়, গাছপালা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। আর এই jadugoda রঙ্কিনী মায়ের মন্দিরে তোমরা যদি কোনো তথ্য জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই জানিও। এখন আমরা চলে এসেছি একটা ফলের দোকানে, এখান থেকে কিছু ফল নিয়ে নেব পুজোর জন্য। তারপরে আবার আর একটু সময় আছে, আর বেশি দূর নেই। এটা হচ্ছে jadugoda বাজার, এখান থেকে আর হয়তো দশ মিনিট লাগবে। তো আমি দেখো একটু শাড়িটা ঠিক করে নিচ্ছি, নতুন শাড়ি তো বসেছি সেই জন্য একটু কেমন হয়ে গেছে। এ দেখো এই যে হচ্ছে jadugoda বাজারটা। আমাদের ফল নেওয়া হয়ে গেছে, এখন আমরা আবার বেরিয়ে পড়ছি। এই jadugoda কথাটি এসেছে স্থানীয় আঞ্চলিক ভাষা জাদাগোডা থেকে, যার অর্থ হলো হাতির স্থান বা হাতির জায়গা। তো দেখো মন্দিরের থেকে আর আমরা অল্প দূরেই রয়েছি। এই যে মন্দিরের আগে গেট, শ্রী শ্রী মা রঙ্কিনী কাপড়গাদি ঘাট পূর্বী প্রবেশ দ্বার।
আমরা পৌঁছে গেছি মন্দিরে। এই যে এখানে দেখো বাচ্চাদের খেলার জন্য কত সুন্দর জায়গা। আর দেখো কত গাড়ি এসেছে এখানে, গাড়ি নতুন গাড়িও পুজো হয়, প্রচুর লোক আসে। দেখো তোমরা ভিড় দেখেই বুঝতে পারছো এখানে কত লোক আসে। আর পুজো দিতে এসে এখানে মন্দিরের পাশেই পুজোর যত জিনিস দরকার সব কিছুই পাওয়া যায়, ফল ফুল সমস্ত কিছুর ব্যবস্থা আছে, এমনকি জলেরও ব্যবস্থা আছে। তো আমি এইখানে নেমে যাই, নেমে গিয়ে লাইনটা দিই, তার কারণ দেখতেই পাচ্ছ অনেক বড় লাইন। এই মন্দিরে আসলে না মনটা একদম শান্ত হয়ে যায়, পরিবেশটা একদম অন্যরকম, একদম নিঝুম নিস্তব্ধ, একদম কোনো ঝুট ঝামেলা নেই, খুবই সুন্দর পরিবেশ। আমাদের পুজো করা হয়ে গিয়েছে, অনেক ভালোভাবেই পুজো দিয়েছি। একদম পুরোহিত মশাই সবাইকে ধরে ধরে এক একজন করেই পুজো করাচ্ছে। তারপরে ছবি তুলে নিচ্ছি একটু, ছবি না তুললে তো হবেই না, ছবি তুলে নিলাম। দেখো কত সুন্দর, আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর মা রঙ্কিনী সবার মঙ্গল করুক, এটাই মায়ের কাছে চাইলাম। আর দেখো বাড়ি যাওয়ার পথে এই কি সুন্দর একটা বাড়ি, দেখছো কি সুন্দর সাজিয়েছে এখানে, তাই একটু ছবি তুলে নিলাম। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যাতে আরও সুন্দর সুন্দর video দেখতে পারো। Thank you.